এই শোনো, যে ঘুমাচ্ছি, সেরিতে উঠাই দিও।
হুম,
হ্যাঁ।
ঠিক আছে, ওকে উঠে দিব।
ভাইয়া ভাইয়া উঠ, কতক্ষণ সেহরির সময় তো শেষ হয়ে যেতেছে, কতক্ষণ ধরে ডাকতেছে তোদের, বাইরে থেকে উঠিস না কেন?
ও কয় মিনিট আছে?
বেশি সময় না, উঠ।
এই তোমায় না বললাম সেরিতে উঠাই দিও,
উফ, একদম ভুলে গেছি। চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো।
মানে যা করো। একবার লাইটটা বন্ধ করে আসবে না, তাড়াতাড়ি ঘুমাবো, সকালে মিটিং আছে অফিসে, কোনোভাবেই দেরি করা যাবে না।
তা শুয়ে পড়ো, তোমাকে বসে থাকতে বলছে কে?
আমি শুচ্ছি, আর সেরির মতো করো না, সকালে আমার উঠাই দিও আগে আগে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভুলে যাও না কিন্তু। লাইট নিবে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার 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 বেরোইছি স্যার। স্যার এই যে রাস্তায় স্যার, বাসে স্যার, 5 মিনিট লাগবে স্যার, 5 মিনিট, 5 মিনিট স্যার। এই তুমি আমারে উঠাই দিলে না, তোমার আমি এত করে বললাম।
কি কি এক ভুল হয়ে গেছে, ভুলে গেছিলাম। যাও যাও যাও।
দূর, এটা কোনো কাজ করলো, আজকে গেছে চাকরি।
কার্ডের বিল দেওয়ার লাস্ট ডেট, একটা ফোন দিই ওকে।
হ্যালো,
হ্যালো, কি করছো?
নাই তো অফিসে একটু কাজে আছি, বলো।
আচ্ছা শুনো, একটু ব্যাংকে যেতে পারবা?
ব্যাংকে যাইতে হবে?
কেন, আমার ক্রেডিট কার্ডের পেমেন্টের লাস্ট ডেট, একটু যাও না।
মানে তোমার ক্রেডিট কার্ডের বিলের লাস্ট ডেট সেটা তুমি আজকে বলতেছো, মানে লাস্ট ডেটে এসে বলতেছো?
এতদিন কি করছি ভুলে গেছি, একদমই ভুলে গেছিলাম। প্লিজ যাও, যাও না প্লিজ।
যাক ভুলে গেছো কি, আমার তো যাইতেই হবে, কি করার আছে।
আচ্ছা thank you. A problem তো সলভ হয়ে গেল। সেলফি তোলা। না,
আরে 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 কি কি করতেছো?
তুমি রোজা?
আমি রোজা ভুলে গেছিলাম,
এত বড় ভুল কিভাবে হয় তোমার দ্বারা?
হয়ে যায় একটু ভুলে খাইলে তো কিছু হয় না, তো তোমার মনে পড়লো কেন?
এত বড় ভুল, তুমি রোজা রাখছো, তুমি রোজা ভেঙে ফেলতেছো।
আচ্ছা মনে পড়ছে পড়ছে, একটু পরে বলতা, বান্দা একটু খায়া নিত।
কেন তুমি খাবা? এত আমার হয় ছোট ছোট ভুল, আমি ছোট ছোট জিনিস, এত বড় ভুল,
মানে তুমি তুমি ব্যাংকের ইএমআই দেওয়া ভুলে যাও, সেহরি খাইতে ভুলে যাও, সকালে অফিসে যাওয়ার কথা ভুলে যাও, এইটাই তোমার একদম খুব মনে আছে।
কারণ এটা অনেক বড় একটা ভুল, আমি তোমাকে করে দিতে পারি না।
তুমি ভুলতে পারো না যে আমি তোমার স্বামী একটু শান্তি পাইতাম।
আমার মনে রাখার কোনো ইচ্ছা নাই।